কবিতা আবৃত্তি করছি। আমার নাম দরবেশ কবি সফিকুর রহমান রতন সরকার বাসানি। শোনা যাক সেই কাঁঠাল গাছের কবিতাটা। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, তোমার কত সুন্দরের বাস, তোমার কাঁঠালের উপরে কাটা, ভিতরে তো আটা, গলাগুলি মিষ্টি। বিধাতা কাঁঠাল গাছকে কত সুন্দর করে করিলেন সৃষ্টি, তাই তো কাঁঠালের গলাগুলি এত মিষ্টি। কাঁঠাল গাছের কাঁঠালের উপরে কাটা, ভিতরে তো আটা, গলাগুলি মিষ্টি। জ্যৈষ্ঠ মাসেই বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল পাকলে হয় অনেক মিষ্টি। কাঁঠাল গাছের দিকে সবাই করিবেন যত্ন। কাঁঠাল গাছ বড় হলে, গাছ লাগিয়ে বড় হলে কাঁঠাল বিক্রি করে পাইব আমরা বাংলাদেশি কৃষক ভাইরা অনেক রত্ন। কাঁঠাল গাছের ভিতরে, কাঁঠালের উপরে কত সুন্দর পাতা, কাঁঠালের গলা মিষ্টি। বাংলাদেশের জাতীয় ফল বিধাতা সৃষ্টিকর্তা কত সুন্দর করে করিলেন সৃষ্টি, তাই তো কাঁঠালের গলা এত মিষ্টি। কাঁঠাল বড় হলে কাঁঠাল গাছকে সবাই আমরা মিলেমিশে ছোট্ট বড় সবাই করিব যত্ন। কাঁঠাল বিক্রি করলে পাওয়া যাবে বৈদেশিক অনেক রত্ন, কি হবে না তাদের ক্ষতি। এখন বাংলাদেশের কৃষিবান্ধব সরকার শেখ হাসিনা সরকার এই জন্যই এই কৃষকদের মধ্যে বিনামূল্যে কাঁঠালের চারা, সার, কীটনাশক ওষুধ ওষুধ দিয়ে কৃষকদের করলেন স্মৃতি। বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশের সরকার এই তাই কাঁঠালের গাছের এখনই দরকার। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি কৃষক ভাইদের। আল্লাহ।